আপনাকে যদি এমন এক জায়গায় থাকতে বলা হয় যেখানে আপনি পরিবারের সাথে দেখা করতে পারবেন না জীবনেও, একটু ব্যতিক্রম কিছু করলেই বন্দি করা হবে অন্ধকার কুঠুরিতে, নেই বিছানা ও ভালো খাবার, জানি আপনার গা শিউরে উঠেছে। কল্পনা নয়, রয়েছে বাস্তবেই। খুবই কঠোর এই কারাগারের নাম CECOT, যা এল সালবাদোরে অবস্থিত। সিকটের সংক্ষিপ্ত রূপ প্রসারে সেন্ট্রো ডে কনফিনেমিয়েন্টো ডেল টেরোরিজমো, যাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, বৃহৎ ও হাই সিকিউরিটি কারাগার বলা হয়। এটি দুই হাজার তেইশ সালে শুরু হয়। এতে কজন মানুষ ধরে জানেন? একজন দুজন নয়, পুরো চল্লিশ হাজার বন্দি এটা ধারণ করতে পারে। এই জেলে বন্দীদের নেই কোনো বিছানা, আলো বাতাস, এমনকি সানলাইটও সীমিতভাবে দেওয়া হয়। আর যে বন্দিরা একটু জঘন্য তাদেরকে রাখা হয় এমন এক কুঠুরিতে যেখানে রাত দিন কোনো কিছুই বোঝা যায় না, যেখানে বিশ্রাম নেওয়ারও কোনো সুযোগ নেই। ভাবা যায়, আমরা পরিবারের সাথে সম্পর্ক না রেখে এক মুহূর্ত থাকতে পারি না। আর এই জেলখানায় যারা আসে তারা জীবনেও পরিবারের সাথে দেখা করতে পারে না, এমনকি যোগাযোগও করতে পারে না, এমনকি কোনো আইনি সহায়তাও তারা পায় না। এখানে একবার ঢুকা মানে তখনই তার জীবনের পরিসমাপ্তি ঘটা। আমাদের দেশের মতো শুধু সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করেই তারা সীমাবদ্ধ নয়। এখানে নিরাপত্তার জন্য রয়েছে এআই প্রযুক্তি, ফেস রিকগনিশন, বায়োমেট্রিক স্ক্যানার এবং এআই ভিত্তিক নজরদারি সিস্টেম এত পাওয়ারফুল যে প্রতিটি বন্দির চলাফেরা, কথাবার্তা, এমনকি চোখের গতিবিধি পর্যন্ত ট্র্যাক করা হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কেন এত কঠিন জেল বানানো হলো? আসলে এল সালবাদোর হয়ে উঠেছিল অপরাধের আড্ডাখানা, যেখানে গড়ে উঠেছিল খুবই মারাত্মক ও খতরনাক গ্যাং কর্মকাণ্ড। তাই দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে দেশ জুড়ে গ্যাং নির্মূল প্রোগ্রাম চালু করেন। মাত্র কয়েক মাসে সত্তর হাজার প্লাস মানুষকে গ্রেপ্তার করা হয়। এটা এতটাই নিরাপদ ও কঠিন সিকিউরিটি সম্পন্ন কারাগার, এটিকে কোনো জনবহুল এলাকায় তৈরি করা হয়নি। এটি রাজধানী স্যান সালভাদরের থেকে দেড় ঘন্টার দূরত্বে টেকুলুকা শহরের নির্জন ও জনশূন্য এলাকায় নির্মাণ করা হয়েছে। এটি সাতটি ফুটবল মাঠের সমান। এই কারাগারের চারপাশে তিন স্তরের সীমানা প্রাচীর রয়েছে, যার একটি প্রাচীরে পনেরো হাজার ভোল্টের বৈদ্যুতিক তারের বেড়া দেওয়া আছে। শুধু তাই নয়, পুরো এলাকা উনিশটি টাওয়ার ও সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এটি সুরক্ষার জন্য এক হাজার জন প্রহরী, ছয়শো জন সৈনিক ও দুইশো পঞ্চাশ জন পুলিশ নিযুক্ত আছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কি এমন অপরাধের জন্য এভাবে কয়েদিদের আটকে রাখা হয়? তাহলে জেনে রাখুন, এখানে যে কয়েদিদের বন্দি করে রাখা হয় তারা কোনো সাধারণ আসামি নয়। এরা প্রত্যেকেই একাধিক হত্যাকারী। এদের মধ্যে কেউ কেউ শতাধিক মানুষ হত্যা করেছে। এই কারাগার নিয়ে অনেক সমালোচনাও হয়েছে। এই জঘন্য বিষয়গুলোই এটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কারাগার হিসেবে চিহ্নিত করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা খুবই ছোট ও নতুন চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।